সাইরেন বাজিয়ে ও সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে নেতাজিকে স্মরণ জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের। মঙ্গলবার রবীন্দ্র সদন মুক্ত মঞ্চে হয় এই অনুষ্ঠান। জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের কর্মী আধিকারিকদের পাশাপাশি শিল্পী সদস্যদের অংশগ্রহণে চলে এই অনুষ্ঠান।
সাইরেন বাজিয়ে সুভাষচন্দ্র বসুকে স্মরণ murshidabad জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের। মঙ্গলবার জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে নেতাজিকে স্মরণ করতে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এদিন রাজ্য সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় অনুষ্ঠান। মাল্যদানের মধ্য দিয়ে শ্রদ্ধা জানানো হয় সুভাষচন্দ্র বসুকে। বহরমপুরের রবীন্দ্র সদন মুক্ত মঞ্চে দুপুর বারোটা পনেরো মিনিটে সুভাষচন্দ্র বসুর জন্ম সময়ে বাজানো হয় সাইরেন। এদিন জেলার প্রায় দশটি সাংস্কৃতিক দল অংশগ্রহণ করে অনুষ্ঠানে।
আমরা নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের কাছে আজও আদর্শ, তার বাণী আমাদের জীবনে, আমাদের জাতি গঠনে এবং দেশ গঠনে সকলের কাছে পাথেয় হয়ে উঠুক। আমরা যেন তার আদর্শে সামনে রেখে আগামী দিনে এগিয়ে যেতে পারি, এই এই কামনায় রেখে আমরা সেই উদ্দেশ্যে এবং তার বার্তা সকল মানুষের কাছে পৌঁছে দিতেই আমাদের এই আয়োজন।
জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক থেকে প্রশাসনিক আধিকারিকেরা অংশ নেন অনুষ্ঠানে।